শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ কথা বলবো তাওবা নিয়ে, কারণ দয়াময় আল্লাহ তার বান্দাদের মাফ করার জন্য বিভিন্ন সময় সুযোগ সুবিধা দিয়ে থাকেন। এই সময়গুলোতে বান্দা নিজের পাপসমূহকে চাইলে তওবা ইস্তিগফার করে অথবা ইবাদত বন্দেগি বেশি বেশি করে নিজেকে মাফ করে নিতে পারেন। দেখুন দরদি, আমরা সকলেই ভুলে চুকে নিজের নফসের তাড়নায় অথবা শয়তানের চক্রান্তে অনেক পাপ করে ফেলি। এই পাপগুলো থেকে বান্দা যাতে মুক্ত হতে পারে তার জন্য দয়াময় আল্লাহ আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় সুযোগ দিয়ে থাকেন। তার মধ্যে রমজান মাস একটি অন্যতম মাস। এই মাসে আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করে নিজেদেরকে আমরা যাতে মাফ করে নেই। তাই আসুন আমরা তওবার হকিকত বুঝি। এই তওবা আমাদেরকে কেন করতে হয়, আমরা বারবার কেন তওবা করি? আমরা যদি খাস নিয়তে তওবা করতাম তাহলে তো আমাদের বারবার তওবা করার প্রয়োজন হতো না। আমরা কেন বারবার গুনাহ করি? বারবার যদি গুনাহ করি এবং বারবার তওবা করি তাহলে কখন আমরা সৃষ্টির সেবা করব? কারণ আমাদেরকে তো তিনি প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন, অর্থাৎ সৃষ্টির সেবার জন্যই পাঠিয়েছেন। তাই আসুন আমাদেরকে যেন আর তওবা করতে না হয় সেই দিকে ফিরে যাই। দেখুন দরদি, সুফিরা কিভাবে তওবা করে সেই আসল তওবা নিয়ে কথা বলবো, আপনারা শুনতে থাকুন। তওবার অর্থ হলো অনুতাপ, অর্থাৎ অনুতপ্ত হওয়া নিজের খারাপ কৃতকর্মের জন্য, অথবা ভবিষ্যতে আর কখনো খারাপ কর্ম না করার অঙ্গীকারবদ্ধ হওয়া, কিংবা ভবিষ্যতে আর কখনো না করার সুদূর সংকল্প। এর দ্বারা কেবল পাপ কর্ম থেকে বিরত থাকা নয়, বরং সকল বিষয় আসক্তি অথবা সকল নেশা থেকে মুক্ত হয়ে মহান আল্লাহর ধ্যানে মগ্ন থাকাও বোঝায়। সাধারণত নেশাকে বুঝি আমরা মদ, গাঁজা, তামাক, বিড়ি, সিগারেট ইত্যাদি। আসলে এই নেশাগুলো তো সাময়িক অথবা কিছু সময়ের জন্য, কিন্তু কিছুক্ষণ পর তো এই নেশা কেটে যায়।
এর বাহিরেও কিন্তু এমন এক নেশা আছে যে নেশা মৃত্যু পর্যন্ত মানুষের ভিতর থেকে যায়। তাহলে সেই নেশা কি যা মৃত্যু পর্যন্ত থেকে যায়? দেখুন দরদি, এই বিষয় মহান আল্লাহ সূরা নিসার 43 নাম্বার আয়াতে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু।
অর্থ, হে বিশ্বাসীগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের কাছে যেও না যতক্ষণ পর্যন্ত তোমরা বুঝে নিতে না পারো। কিন্তু দেখা যায় আমরা প্রতিনিয়ত নেশাগ্রস্ত অবস্থায় সালাতের কাছে দাঁড়াই, আর এই নেশাকে আমরা বুঝিও নিতে পারি না। আসলে আমরাই নেশাগ্রস্ত অবস্থায় আছি। তাহলে কি সেই নেশা যা থেকে মহান আল্লাহ আমাদেরকে সতর্ক করে দিলেন? দেখুন দরদি, সেই নেশা হলো দুনিয়াদারি ধন দৌলতের আশা অথবা নারীর প্রতি নেশা। এই নেশা যে সর্বক্ষণ আমাদের ভিতরে থেকে যায়, তাই সুফিরা এই নেশা থেকে মুক্ত হয়ে মহান আল্লাহর ধ্যানে মগ্ন থাকাকেই তাওবা বলেন। এবং কোনো মানুষ যদি সত্যিকারে এই দুনিয়াদারি চাওয়া পাওয়ার আশা থেকে নিজেকে মুক্ত করে আল্লাহর ধ্যানে মগ্ন থাকে, তাহলে তার আত্মা পবিত্র হয়ে যায় এবং পূর্ণ শুদ্ধ হতে পারবে সেই ব্যক্তি। তাই সুফিদের সাধনাই হলো পাপের মধ্য থেকে নিজেকে পাপ শূন্য হয়ে থাকার নামই হলো আসল তওবা। কেননা সুফিরাও তো সংসার করে থাকে, কিন্তু এই সংসার তাকে কিচ্ছু করতে পারে না। তাই আসুন আমরা সুফিদের দলভুক্ত হই এবং নিজেকে সব সময়ের জন্য গুনাহ থেকে নিজেকে শুধরিয়ে নেই। আমরা যদি নিজেকে শুধরিয়ে নিতে পারি, তখনই দয়াময় আল্লাহ আমাদের তওবা কবুল করবেন। কারণ তিনি পবিত্র কোরআনে বলেন, যে ব্যক্তি নিজেকে শুদ্ধ করল সেই ব্যক্তি কামিয়াবি হইল, আর যেই ব্যক্তি এই দুনিয়াদারি মোহ থেকে অর্থাৎ বিভিন্ন রকমের চাওয়া পাওয়া থেকে নিজেকে মুক্ত করতে পারল না, সে ব্যর্থ হয়ে গেল। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।